বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী টিকে থাকার রহস্য কি জানেন? দলটি কখনো ক্ষমতায় যেতে পারেনি, উল্টো বহু জেল জুলুমের শিকার হয়েছে। তবুও তাদের দমানো যায়নি। অনেকেই জানেন না এর পেছনে আছে অদৃশ্য এক শক্তি, সেটি হল অঢেল ও অজস্র টাকা। কর্মী বা সমর্থকদের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় দল না হলেও অর্থনৈতিক দিক থেকে জামায়াতে ইসলামী দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল। শুনে বিস্মিত হলেও এটা দিনের আলোর মতোই পরিষ্কার। একবার একজন ব্যক্তি জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদকে প্রশ্ন করেছিলেন, ভাই, ইসলামী ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় বা টাকা যদি ফুরিয়ে যায়, আপনারা রিকভারি করবেন কিভাবে? জনাব শফিকুল ইসলাম মাসুদ তখন বলেছিলেন, আমাদের অনেকগুলো পকেট, অর্থাৎ জামায়াতে ইসলামীর অর্থের উৎস অনেকগুলো। তারা কোনো একটি বিষয়ের উপর নির্ভর করে না। রাজনীতির মঞ্চে কার কাছে টাকা, তার কাছেই ক্ষমতা। বাংলাদেশে এই কথাটি যেন জামায়াতে ইসলামীকে ঘিরেই বাস্তব হয়ে উঠেছে। শুধু ভোটের মাঠে নয়, ব্যবসা বাণিজ্যের মাঠেও তারা এক অপ্রতিরোধ্য খেলোয়াড়। হাসপাতাল, ট্রাস্ট, স্কুল, শিল্প প্রতিষ্ঠান সবখানেই জামায়াতের আর্থিক শিকড় ছড়িয়ে আছে। একটি রাজনৈতিক দলের জন্য আর্থিক স্বনির্ভরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনুদান বা হঠাৎ প্রাপ্ত অর্থের উপর নির্ভরশীলতা দলকে টিকিয়ে রাখতে পারে না। কিন্তু জামায়াতে ইসলামী নিজেদের অর্থনৈতিক অবকাঠামোকে এমনভাবে তৈরি করেছে যা দীর্ঘ মেয়াদে স্থায়ী এবং নিরবচ্ছিন্ন। হাসপাতালের আয়ের ধারাবাহিকতা, শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি, ট্রাস্টের বিনিয়োগ এবং ব্যবসা খাতের মুনাফা সব মিলে দলটির জন্য একটি অবিচলিত আর্থিক সাপ্লাই চেন তৈরি করেছে। এই ধারাবাহিক অর্থনৈতিক শক্তি দলকে শুধু টিকে থাকার জন্য নয়, বরং রাজনৈতিক কার্যক্রমকেও আরও সম্প্রসারণের জন্য সহায়তা করেছে। আরও বড় দিক হল, জামায়াতের অর্থনৈতিক শক্তি কেবল রাজধানী বা বড় শহরে সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলেও তাদের ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠান ছড়িয়ে আছে। ফলে অর্থনৈতিকভাবে তারা একটি দেশব্যাপী নেটওয়ার্ক গড়ে তুলতে পেরেছে। এই বিস্তৃত অর্থনৈতিক কাঠামোই জামায়াতকে অনেক প্রতিকূলতার মধ্যেও রাজনৈতিক মাঠে সক্রিয় থাকতে সাহায্য করছে। অন্য রাজনৈতিক দলগুলো যখন অর্থ সংকটে ভুগে তাদের সাংগঠনিক কার্যক্রম সীমিত করে, তখন জামায়াত তাদের স্বনির্ভর অর্থনীতির কারণে নিরবচ্ছিন্নভাবে কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জামায়াতের অর্থনৈতিক কাঠামোর সঙ্গে সামাজিক আস্থার সম্পর্ক। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা দাতব্য ফাউন্ডেশন সব জায়গাতেই তারা মানুষের উপকারে আসছে। ফলে সমাজের বৃহত্তর অংশ তাদের এই অর্থনৈতিক কার্যক্রমকে কেবল দলীয় স্বার্থ হিসেবে দেখে না, বরং সমাজ কল্যাণের অংশ হিসেবে বিবেচনা করে। এর মাধ্যমে দলটি একটি ইতিবাচক ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে দলগুলো টিকে থাকার জন্য তিনটি জিনিস অপরিহার্য: সংগঠন, জনসমর্থন ও অর্থনৈতিক শক্তি। জামায়াতে ইসলামী এই তিনটি দিকেই নিজেদেরকে মজবুত করতে সচেষ্ট। সংগঠন ও জনসমর্থনের পাশাপাশি অর্থনৈতিক শক্তিকে তারা এমনভাবে দাঁড় করিয়েছেন যে তা অন্য রাজনৈতিক দলগুলোর জন্য শিক্ষণীয় উদাহরণ হতে পারে। দীর্ঘমেয়াদী ভিশন স্বনির্ভর অর্থনৈতিক কাঠামো এবং প্রাতিষ্ঠানিক উন্নয়নের কারণে জামায়াতের অর্থনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে। উনিশশো উনআশি সালে সরাসরি রাজনীতি করার সুযোগ পাওয়ার পর থেকেই দলীয় অনুসারীদের নিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করেন জামায়াত ইসলামীর নেতারা। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখেন জামায়াতের অন্যতম সাবেক নেতা মীর কাশেম আলী। উনিশশো আশি সালে ইবনে সিনা ট্রাস্ট গঠনের মধ্য দিয়ে স্বাস্থ্য সেবা খাতের ব্যবসা শুরু করেন তিনি। পরে জামায়াতের অন্য নেতাদের মাধ্যমে শিক্ষা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, জ্বালানি পরিশোধন, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, তৈরি পোশাক, রিয়েল এস্টেট, পর্যটন সহ বিভিন্ন খাতে ব্যবসা সম্প্রসারণ করেন সংগঠনটির অনুসারীরা। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে দলকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার পাশাপাশি দলীয় কর্মীদের কর্মসংস্থানও নিশ্চিত করে সংগঠনটি। আনুষ্ঠানিকভাবে জামায়াতের সবচেয়ে বড় প্রতিষ্ঠান ইবনে সিনা ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইবনে সিনা হাসপাতাল, Ibn Sina pharmaceuticals, Ibn Sina diagnostic and consultation centre O Ibn Sina medical college. Ibn Sina ফার্মাসিউটিক্যালসের কয়েকটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এগুলো হচ্ছে the Ibn Sina A P I industry, the Ibn Sina natural medicine, the Ibn Sina polymer industry O Ibn Sina consumer products limited. Ibn Sina ট্রাস্টের বাইরে দলীয় অনুসারীদের নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইউথ গ্রুপ। এ গ্রুপের তৈরি পোশাকের পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, গ্যাস কনডেনসেট থেকে জ্বালানি তেল উৎপাদন কেন্দ্র ও এলপিজি কারখানা রয়েছে। শাহজি বাজার পাওয়ার কোম্পানি লিমিটেড নামে গ্রুপের একটি কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত। এই গ্রুপটির বছরে কয়েক হাজার কোটি টাকার আয় রয়েছে। এর বাইরে জামায়াতের কর্মীদের অন্যতম বড় ব্যবসা হচ্ছে শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে মানারাত নামের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় অন্যতম। এছাড়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম উল্লেখযোগ্য। তবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি কোচিংগুলো সংগঠনটির কর্মী সংগ্রহে বড় ভূমিকা রেখেছে। জানা গেছে, জামায়াত সংশ্লিষ্ট বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে বছরে হাজার হাজার কোটি টাকা মুনাফা হচ্ছে। ইবনে সিনা ট্রাস্ট গড়ে তোলা হয় উনিশশো আশি সালে। জামায়াতের অন্যতম সাবেক নেতা মীর কাশেম আলী এই ট্রাস্টের প্রধান উদ্যোক্তা। নিজ দলের কর্মীদের কর্মসংস্থান নিশ্চিত করার পাশাপাশি আর্থিক শিক্ষা ও স্বাস্থ্যসেবার মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ানোই এই ট্রাস্ট গঠনের প্রধান উদ্দেশ্য। ট্রাস্ট গড়ে তোলার পর উনিশশো তিরাশি সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ নামে শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক গড়ে তোলে ইবনে সিনা ট্রাস্ট। এক্ষেত্রে সৌদি আরবের কয়েকটি প্রতিষ্ঠানকে সহ উদ্যোক্তা হিসেবে নেওয়া হয়। মীর কাশেম আলীর ফাঁসি হওয়ার পর বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় এই আর্থিক প্রতিষ্ঠানটির মালিকানা হারান ইবনে সিনা ট্রাস্ট সহ জামায়াতের ব্যবসায়ীরা। তবে মালিকানায় পরিবর্তন এলেও প্রতিষ্ঠানটির বেশিরভাগ কর্মী জামায়াতে ইসলামীর। ইসলামী ব্যাংক গড়ে তোলার বছরই প্রতিষ্ঠিত হয় ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, যেটি পরে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। বর্তমানে এই কোম্পানির শেয়ারের মধ্যে চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ রয়েছে ইবনে সিনা ট্রাস্টের হাতে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসে চার হাজার কর্মী রয়েছেন, যেখানে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের চেয়ে তিন গুণেরও বেশি টার্নওভার থাকা কোম্পানি বেক্সিমকো ফার্মার রয়েছে চার হাজার সাতশো কর্মী। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের কর্মীদের একটি উল্লেখযোগ্য অংশই শিবির কর্মী, যাদের মূলত দলীয় কর্মী হিসেবে প্রতিষ্ঠান থেকে মাসোহারা দেওয়া হয়। সব ধরনের টেস্টে ত্রিশ শতাংশ ছাড়ের ঘোষণা দিয়ে দেশজুড়ে ব্যবসা জমিয়ে বসেছে ইবনে সিনা ডায়াগনস্টিক ও কনসালটেশন সেন্টার। বর্তমানে ইবনে সিনা ট্রাস্টের অধীনে ইবনে সিনা নামে একটি মেডিকেল কলেজ ছাড়াও একটি বিশেষায়িত হাসপাতাল ও দুটি সাধারণ হাসপাতাল রয়েছে। রয়েছে নার্সিং ইনস্টিটিউটও। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে স্বাস্থ্য সেবার এসব প্রতিষ্ঠানের শাখা রয়েছে। স্বাস্থ্য সেবার এসব প্রতিষ্ঠানে হাজার হাজার জামাত শিবির কর্মীদের যেমন কর্মসংস্থান হচ্ছে, তেমনি বছরে হাজার কোটি টাকাও আয় হচ্ছে। ইবনে সিনা ট্রাস্টের আয় থেকে বছরব্যাপী জামায়াতের কর্মীদের মাসোহারা ও তাদের সন্তানদের শিক্ষাবৃত্তি নামে প্রতি বছর একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ দেওয়া হয়। এছাড়া জামায়াত আদর্শে গড়া স্কুল ও মাদ্রাসাগুলোকেও নিয়মিত অনুদান দেওয়া হয় এই ট্রাস্টের পক্ষ থেকে। ট্রাস্টের অধীনে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো দলীয় কর্মীদের আলাদা ছাড়ে চিকিৎসার সুবিধা দেয়। দীর্ঘ এক যুগ পর নিবন্ধন ফিরে পাওয়ার পর বাংলাদেশ জামায়াতে ইসলামী দু হাজার চব্বিশ সালের জন্য নির্বাচন কমিশন তাদের বার্ষিক আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছিল। জমা দেওয়া হিসাব অনুযায়ী দলটির মোট আয় ছিল প্রায় উনত্রিশ কোটি টাকা, যা দেশের অন্যান্য রাজনৈতিক দলের আয়ের তুলনায় অনেক বেশি। জামায়াতে ইসলামীর আয়ের আরেকটি উৎস হল কর্মীদের মাসিক চাঁদা। কর্মীরা তাদের আয়ের পাঁচ শতাংশ অনুদান হিসেবে দেন, যা থেকে দলটি প্রায় ষোলো দশমিক পাঁচ কোটি টাকা আয় করেছে। অন্যান্য আয়ের উৎসগুলোর মধ্যে রয়েছে উপদেষ্টা পরিষদের চাঁদা থেকে প্রায় আটত্রিশ লাখ টাকা, বিভিন্ন ব্যক্তি বা সংস্থার অনুদান থেকে প্রায় বারো কোটি টাকা, দলের পত্রিকা, সাময়িকী ও বই বিক্রি থেকে নয় লাখ টাকা, অন্যান্য চাঁদা থেকে সাত লাখ টাকা। গত বছর জামায়াত ইসলামী মোট ছাব্বিশ কোটির বেশি টাকা ব্যয় করেছে। ব্যয় সবচেয়ে বড় খাত ছিল কর্মীদের বেতন ও সম্মানের জন্য ছয় দশমিক পাঁচ কোটি টাকা খরচ। অন্যান্য ব্যয়ের খাতগুলো হল আবাসন ও প্রশাসনিক খাতে দুই কোটি আটষট্টি লাখ টাকা, প্রচার ও পরিবহনে দুই কোটি সত্তর লাখ টাকা, আপ্যায়নে এগারো লাখ টাকা। সব খরচ বাদ দিয়ে গত বছরের শেষে জামায়াতের তহবিলে প্রায় ষোলো কোটি টাকা জমা ছিল। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি আর্থিকভাবে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে পরিচিতি লাভ করেছে। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য ও সামাজিক উন্নয়নে বিস্তৃত নেটওয়ার্ক তাদের অর্থনৈতিক শক্তিকে সুদৃঢ় করেছে। এই শক্তির কারণেই দলটি প্রতিকূলতা পেরিয়ে সামনে এগিয়ে যেতে সক্ষম হচ্ছে। অন্য রাজনৈতিক দলগুলোর তুলনায় জামায়াত অর্থনৈতিক দিক থেকে এক ধাপ এগিয়ে এবং এটাই তাদের ভবিষ্যৎ রাজনীতিতে একটি বড় চাবিকাঠি হয়ে থাকবে।